জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানা মাদ্রাসার উদ্যোগে স্বাধীনতা দিবস পালন করেন। মিনাখাঁ মৌলি বালিঘাটি ৭৯তম স্বাধীনতা দিবস পালন করেন। মিনাখাঁ মালঞ্চ জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানা মাদ্রাসার উদ্যোগে স্বাধীনতা দিবস পালন করেন। সকালে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর মাদ্রাসার ভবন থেকে মালঞ্চ বাজার পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। জামিয়ার পক্ষ থেকে মিনাখাঁ মালঞ্চ ট্রাফিক পুলিশদেরকে সংবর্ধনা দেওয়া হয়। মালঞ্চ বাজারে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সকল ছাত্রদেরকে নিয়ে। উপস্থিত ছিলেন মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুল জলিল সাহেব, মাদ্রাসার সম্পাদক জিয়ারুল হক, জামিয়া আমিনা লিল বানাত মাদ্রাসার মোহতামিম মাওলানা শাহরিয়ার সাহেব, বিশিষ্ট সমাজসেবী মাওলানা সাজিদুল ইসলাম, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধান আমিনা বিবি, মৌলি এলাকায় জনপ্রতিনিধি আখের আলী মোল্লা সহ সকল জামিয়ার শিক্ষকেরা উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে হালিম মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
25 সমগ্র ভারতবর্ষ জুড়ে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে এবং তারই প্রতিচ্ছবি জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন এতিমখানা এবং আমাদের আরও এক অন্যতম প্রতিষ্ঠান জামিয়া আমিনা লিল বানাতে ফুটে উঠেছে। সকালবেলা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করেছি। তারপর দুই প্রতিষ্ঠানেই 7টা এবং 7টার পরপরই পতাকা উত্তোলন হয় বিভিন্ন গুণীজন ব্যক্তিবর্গের উপস্থিতিতে এবং তারপর পতাকা উত্তোলনের পরপরই আমরা আমাদের এই জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিনের প্রাঙ্গণ থেকে প্রায় দীর্ঘ 2 কিলোমিটার বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল মালঞ্চ পর্যন্ত। সেখান থেকে আমরা আবার এখানে ফিরে এসেছি এবং আমাদের মাদ্রাসায় বিভিন্ন কালচারাল সাংস্কৃতিক অনুষ্ঠান তথা বিভিন্ন স্পিচ এবং দেশাত্মবোধক গান, কবিতা সাড়ম্বরে এখানে উদযাপন হয়েছে। মাদ্রাসা স্বাধীনতা দিবস উদযাপনের সময় এখানে উপস্থিত ছিলেন মাদ্রাসা হিতাকাঙ্ক্ষী এবং অন্যতম গুণীজন ব্যক্তিত্ব মাদ্রাসা সেক্রেটারি হাজি জিয়ারুল মোল্লা সাহেব এবং মাদ্রাসার মোহতামিম সাহেব মাওলানা আব্দুল জলিল সাহেব এবং মাওলানা শাহরিয়ার সাহেব। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন মাদ্রাসার অন্যতম হিতাকাঙ্ক্ষী হাজি মাসুদুর রহমান তথা মিন্টু ভাই। প্রতি বছরের ন্যায় এবছরও জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন এতিমখানা এবং আমাদের আরও এক অন্যতম মহিলা প্রতিষ্ঠান জামিয়া আমিনা লিল বানাতে সাড়ম্বরে এই স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। এবং আমাদের জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিনের ছাত্র এবং শিক্ষকের পক্ষ থেকে মালঞ্চ ট্রাফিক পুলিশকে আমরা সংবর্ধনা দিয়েছি।